আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আমার নবী সাহাবা ইকরামকে বলেন, হে আমার সাহাবারা, এই সূরাতুল ইখলাসের মান, এই সূরাতুল ইখলাসের ভার, এই সূরাতুল ইখলাসের মাকাম আল্লাহ পাকের কাছে কত বেশি, কত বেশি তোমরা জানোনি।
আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, আমার নবী সাহাবায়ে হে আমার সাহাবারা, এই সূরাতুল ইখলাসের মান, এই সূরাতুল ইখলাসের ভার, সূরাতুল ইখলাসের মাকাম আল্লাহ পাকের কাছে কত বেশি, কত বেশি তোমরা জানোনি।
আমার নবী জানায় দেন, হে আমার সাহাবারা, তোমরা শুনিয়া রাখো, এই সূরাতুল ইখলাস কেউ যদি তিনবার দৈনিক, কেউ যদি তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা তার আমলনামায় এক খতম কোরআনে কারীমের তেলাওয়াতের সওয়াব দিয়ে দিবেন।
আমার নবী জানায় দেন, হে আমার সাহাবারা, তোমরা শুনিয়ে রাখো, সূরাতুল ইখলাস তিনবার দৈনিক, কেউ যদি তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা তার আমলনামায় এক খতম কোরআনে কারীমের তেলাওয়াতের সওয়াব।
সুবহানাল্লাহ। ওই যে সাহাবা একরাম উত্তম আমল করতেন।
ওই সাহাবা একরাম উত্তম আমল করতেন।
কি আমল করতেন?
কি আমল করতেন?
উত্তম আমল করতেন।
উত্তম আমল করতেন।
এক একজন প্রতিযোগিতা করে আমল করতেন।
এক একজন প্রতিযোগিতা করে আমল করতেন।
আমাদের আমলে বড় ঘাটতি।
আমাদের আমলে বড় ঘাটতি।
এক সাহাবী
এক সাহাবী
নতুন ইসলাম ধর্ম গ্রহণ করে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসছেন।
নতুন ইসলাম ধর্ম গ্রহণ করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসছেন।
এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দুই একটা বাণী শোনাইয়া দেন, কোরআন থেকে দুই একটা বাণী আপনি আমাকে শোনাইয়া দেন।
এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দুই একটা বাণী শোনাইয়া দেন, কোরআন থেকে দুই একটা বাণী আপনি আমাকে শোনাইয়া দেন।
আজকে কোরআনের আলোচনা শোনার জন্য আমরা আসছি না বলেন?
আজকে কোরআনের আলোচনা শোনার জন্য আমরা আসছি না বলেন?
ওই সাহাবী গ্রাম্য সাহাবী, গ্রাম থেকে আগমন করে নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গ্রামে থাকি, প্রতিদিন এরকম আপনার সামনে হাজির হইতে পারি না, আপনার সোহবত নিতে পারি না, যদি আপনি আমাকে একটু আলোচনা শুনিয়ে দেন, কোরআন থেকে একটু আলোচনা শুনিয়ে দেন, আমি এর উপরে অল্প আমল, অল্প অল্প আমলের উপরে আমি আমি আমল করতে চাই, আমি অল্প আমল করতে চাই, অল্প আমল করে আমি জান্নাতে যাইতে চাই।
গ্রাম্য সাহাবী গ্রাম থেকে আগমন করে নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গ্রামে থাকি, প্রতিদিন এরকম আপনার সামনে হাজির হইতে পারি না, আপনার সোহবত দিতে পারি না, যদি আপনি আমাকে একটু আলোচনা শুনিয়ে দেন, কোরআন থেকে একটু আলোচনা শুনিয়ে দেন, আমি এর উপরে অল্প আমল, অল্প অল্প আমলের উপরে আমি আমি আমল করতে চাই, আমি অল্প আমল করতে চাই, অল্প আমল করে আমি জান্নাতে যাইতে চাই।
আমি তো গ্রাম্য সাহাবী, অনেক আমল নিয়ে আমি আমল করতে পারবো না, এমন কিছু দিক নির্দেশনা আমাকে দিয়ে দেন যেটার উপরে আমল করে আমি জান্নাতে চলে যাব।
আমি তো গ্রাম্য সাহাবী, অনেক আমল নিয়ে আমি আমল করতে পারবো না, এমন কিছু দিক আমাকে দিয়ে দেন, আমল করে জান্নাতে চলে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী বলেন, হে আমার সাহাবী, একটু অপেক্ষা করো তুমি।
নবী বলেন, হে আমার অপেক্ষা করো তুমি।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কিতাবের মধ্যে আসছে ওই সাহাবী একটু অপেক্ষা করতেছেন।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কিতাবের মধ্যে আসছে ওই সাহাবী একটু অপেক্ষা করতেছে, আল্লাহর পাশে বসাইলেন সাহাবীকে।
আল্লাহর নবীর পাশে বসাইলেন সাহাবীকে। আল্লাহর নবী বলেন, হে আমার সাহাবী, তুমি একটু অপেক্ষা করো, আমার পাশে একটু বসো।
নবী বলেন, হে আমার সাহাবী, তুমি একটু অপেক্ষা করো, আমার পাশে একটু বসো।
ওই সাহাবীকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পাশে বসাইলেন।
ওই সাহাবীকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পাশে বসাইলেন।
নিজের পাশে পাশে বসাইয়া একটু অপেক্ষা করলেন।
পাশে বসাইয়া একটু অপেক্ষা করলেন।
একটু পরে আল্লাহ তাআলা হযরতে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমান থেকে পাঠিয়েছেন।
একটু পরে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমান থেকে পাঠিয়েছেন।
বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, একটু পরে হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে আগমন করে ওই সাহাবীর জন্য সুসংবাদ নিয়ে আসছেন।
আমার ভাইরা, আমার বন্ধুরা, একটু পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে আগমন করে ওই সাহাবীর জন্য সুসংবাদ নিয়ে আসছেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
কি সুসংবাদ?
কি সুসংবাদ?
ওই সাহাবীর জন্য একটা সূরা নিয়ে আসছেন।
ওই সাহাবীর জন্য একটা সূরা নিয়ে আসছেন, ওই সাহাবীর জন্য একটা সূরা নিয়ে আসছেন।
ওই সাহাবীর জন্য একটা সূরা নিয়ে আসছেন। ওই সাহাবীর শানে আল্লাহ তাআলা কোরআনে হাকিমের একটা সূরা নাজিল করে দিয়েছে।
ওই সাহাবীর শানে আল্লাহ তাআলা কোরআনে হাকীমের একটা সূরা নাযিল করে দিয়েছে।
আল্লাহ তাআলা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, হে আমার পয়গম্বর, ওই যে আমার সাহাবী আপনার কাছে বসে আছে দ্বীন শেখার জন্য, তাকে আপনি একটা সূরা শিখাইয়া দেন, এই সূরাটার উপরে সে যেন আমল করে।
আল্লাহ তাআলা জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, হে আমার পয়গম্বর, ওই যে আমার সাহাবী আপনার কাছে বসে আছে দ্বীন শেখার জন্য, তাকে আপনি একটা সূরা শিখাইয়া দেন, এই সূরাটার উপরে সে আমল করে।
আমার ভাইরা, আমার বন্ধুরা, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে আল্লাহ পাকের একটা পয়গম আল্লাহ পাকের একটা পয়গম নিয়ে আসছেন, বাণী নিয়ে আসছেন।
আমার ভাইরা, আমার বন্ধুরা, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে আল্লাহ পাকের একটা আল্লাহ পাকের একটা পয়গাম নিয়ে আসছেন, বাণী নিয়ে আসছেন।
সেই পয়গমটা কি শুনবেন নি আপনারা?
সেই পয়গামটা কি শুনবেন নি আপনারা?
কে কে শুনবেন দেখি?
কে কে শুনবেন দেখি।
আমার ভাইরা, আমার বন্ধুরা, কোরআনে হাকিমের তিরিশ নম্বর পারার ছোট্ট একটা সূরা, সূরাতুল ইখলাস, আমার সঙ্গে সবাই পড়েন।
আমার ভাইরা, আমার বন্ধুরা, কোরআনে হাকিমের তিরিশ নম্বর পারার ছোট্ট একটা সূরা, সূরাতুল ইখলাস, আমার সঙ্গে সবাই পড়েন।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু আকবার পড়েন।
আল্লাহু আকবার পড়েন।
আমার ভাইরা, আমার বন্ধুরা, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী যে পাশে বসে আছে দ্বীন শেখার জন্য, ইসলাম ধর্ম শেখার জন্য, তাকে আপনি এই সূরাটা শিখিয়ে দেন।
আমার ভাইরা, আমার বন্ধুরা, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী যে পাশে বসে আছে দ্বীন শেখার জন্য, ইসলাম ধর্ম শেখার জন্য, তাকে আপনি এই সূরাটা
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই সাহাবীর শানে কোরআনে হাকিমের একটা সূরা নাজিল হয়ে গেল।
আল্লাহ তাআলা এই সাহাবীর শানে কোরআনে হয়ে গেল।
আরে এই সূরাটার শান মান মর্যাদা যে কত বেশি, কত বেশি।
আরে এই সূরাটার শান মান মর্যাদা যে কত বেশি, কত বেশি।
আমার হাবিব জানায়া দেন, হে আমার সাহাবী, তুমি এই সূরাটা তেলাওয়াত করো, তুমি যে বসে আছো আল্লাহ তাআলা তোমার এই বসাকে বড় পছন্দ করে আল্লাহ তাআলা তোমার শানে আসমান থেকে ছোট্ট একটা সূরা নাজিল করে দিয়েছে।
জানায় দেন, হে আমার সাহাবী, তুমি এই সূরাটা তেলাওয়াত করো, তুমি যে বসে আছো, আল্লাহ তাআলা তোমার এই বসাকে বড় পছন্দ করে আল্লাহ তাআলা তোমার শানে আসমান থেকে ছোট্ট একটা সূরা নাযিল করে দিয়েছে।
আরে সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি সেই সূরা?
কি সেই সূরা?
তাড়াতাড়ি আমাকে শিখিয়ে দেন, তাড়াতাড়ি আমাকে শিখিয়ে দেন, আমি তো গ্রাম থেকে আগমন করেছি ইসলাম ধর্ম শেখার জন্য, কোরআন শেখার জন্য, তাড়াতাড়ি আমাকে শিখিয়ে দেন।
তাড়াতাড়ি আমাকে শিখিয়ে দেন, তাড়াতাড়ি আমাকে শিখিয়ে দেন, আমি গ্রাম থেকে আগমন করেছি ইসলাম ধর্ম শেখার জন্য, কোরআন শেখার জন্য, তাড়াতাড়ি আমাকে শিখিয়ে দেন।
নবী একবারে তেলাওয়াত করলেন, বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
নবী একবার তেলাওয়াত করলেন, বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু
নবী একবার জবান দ্বারা তেলাওয়াত করলেন, ওই সাহাবী গ্রাম্য সাহাবী, ওই সাহাবীও জবান দ্বারা তেলাওয়াত করলেন।
আহাদ। নবী একবার জবান দ্বারা তেলাওয়াত করলেন, ওই সাহাবী গ্রাম্য সাহাবী, ওই সাহাবী জবান দ্বারা তেলাওয়াত করলেন।
একবার তেলাওয়াত করার পরে ওই গ্রাম্য সাহাবী রসুলের সঙ্গে সঙ্গে তেলাওয়াত করলো, আর এসে বারবার মুখস্থ করার চেষ্টা করে।
একবার তেলাওয়াত করার পরে ওই গ্রাম্য সাহাবী রাসূলের সঙ্গে সঙ্গে তেলাওয়াত করলো, আর সে বারবার মুখস্থ করার চেষ্টা করে।
গ্রাম্য সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা সূরা আপনি আমাকে শিখাইলেন, আমার কাছে বড় পছন্দ হয়েছে সূরাটা, মেহেরবানি করে আপনি যদি আরেকটু বলতেন, এই সূরাটা যদি আপনি আরেকবার বলতেন তাহলে আমি সহজে শিখতে পারতাম, মুখস্থ করতে পারতাম।
গ্রাম্য সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা সূরা আপনি আমাকে শিখাইলেন, আমার কাছে বড় পছন্দ হয়েছে সূরাটা, মেহেরবানি করে আপনি যদি আরেকটু বলতেন, এই সূরাটা যদি আপনি আরেকবার বলতেন তাহলে আমি সহজে শিখতে পারতাম, মুখস্থ করতে পারতাম।
নবী আরেকবার তেলাওয়াত করলেন।
নবী আরেকবার তেলাওয়াত করলেন।
এইভাবে প্রায় তিনবার নবী তেলাওয়াত করে ওই সাহাবীকে মুখস্থ করাইয়া দিলেন।
এইভাবে প্রায় তিনবার নবী তেলাওয়াত করে ওই সাহাবীকে মুখস্থ করাইয়া দিলেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ ওই সাহাবী মুখস্থ করে বড় আনন্দিত হয়ে গেলেন।
ওই সাহাবী মুখস্থ করে বড় আনন্দিত হয়ে গেলেন। ওই সাহাবী মুখস্থ করে বড় আনন্দিত হয়ে গেলেন।
ওই সাহাবী মুখস্থ করে বড় আনন্দিত হয়ে গেলেন।
আহারে, ইসলাম ধর্মের এমন একটা বিধান আমি শিখলাম যার মধ্যে আল্লাহ পাকের সন্তুষ্টি আছে, যেই সূরার মধ্যে আল্লাহ পাকের মারিফত আছে।
ইসলাম ধর্মের এমন একটা বিধান আমি শিখলাম যার মধ্যে আল্লাহ পাকের সন্তুষ্টি আছে, যেই সূরার মধ্যে আল্লাহ পাকের মারিফত আছে।
আর আমি গ্রাম্য সাহাবীর বদৌলতে আমার শানে আল্লাহ তাআলা কোরআনে হাকিমের সূরাতুল ইখলাস নাজিল করলেন।
আর আমি গ্রাম্য সাহাবীর বদৌলতে আমার শানে আল্লাহ তাআলা কোরআনে হাকীমের সূরাতুল ইখলাস নাযিল করলেন।
আরে আমার ভাইয়েরা, ওই সাহাবী আনন্দে বড় আনন্দিত হয়ে গেল।
আরে আমার ভাইরা, ওই সাহাবী আনন্দিত আনন্দিত হয়ে গেল।
আর আল্লাহ পাকের শানে লিল্লাহি তাকবীরের ধ্বনি দিতে দিতে সে আনন্দে এ লাফাইতেছে, প্রফুল্লে লাফাইতেছে, আল্লাহু আকবার বলে।
আর আল্লাহ পাকের শানে লিল্লাহি তাকবীরের ধ্বনি দিতে দিতে সে আনন্দে লাফাইতেছে, প্রফুল্লে লাফাইতেছে। আল্লাহু আকবার।
ওই সাহাবী এত আনন্দিত, এত আনন্দিত, কিতাবের মধ্যে পাওয়া যায় সাহাবী তাকবীরের ধ্বনি দিতে দিতে এত আনন্দিত হয়ে গেলেন।
ওই সাহাবী আনন্দিত, যায় সাহাবী দিতে আনন্দিত হয়ে গেলেন।
ওই সাহাবী এবার তাকবীরের ধ্বনি দিয়া সে মজলিস থেকে সবার থেকে বিদায় নিয়ে চলে যায় বাড়ির দিকে।
ওই সাহাবী এবার তাকবীরের ধ্বনি দিয়া মজলিস থেকে সবার থেকে চলে যায় বাড়ির দিকে।
ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করেন, আমি গ্রামে চলে যাব, বাড়ির দিকে চলে যাব।
ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করেন, আমি গ্রামে চলে যাব, বাড়ির দিকে চলে যাব।
সাহাবা একরামদের থেকে সে বিদায় নিতেছে, হে আমার সাথী ভাইরা, আমার জন্য তোমরা দোয়া করে দাও, আমি তো গ্রাম থেকে আগমন করেছি, প্রতিদিন আসতে পারি না, আমি বড় আনন্দিত, ইসলামের যেই বিধানটা আমি পাইলাম, আমি এই সূরাতুল ইখলাসের উপরে আমল করব।
সাহাবায়ে কেরামদের থেকে বিদায় নিতেছে। আমার সাথী ভাইরা, আমার জন্য তোমরা দোয়া করে দাও, গ্রাম থেকে আগমন করেছি, প্রতিদিন আসতে পারি না, আমি বড় আনন্দিত, ইসলামের যে বিধানটা আমি পাইলাম, আমি সূরাতুল ইখলাসের উপরে আমল করব।
ওই সাহাবী আনন্দে লাফাইতেছে লাফাইতেছে, আহারে কেন যে লাফাইতেছে?
ওই সাহাবী আনন্দে লাফাইতেছে লাফাইতেছে, আরে কেন লাফাইতেছে?
নবী তো বুঝে ফেললেন আমার এই গ্রাম্য সাহাবী কেন লাফাইতেছে।
ফেললেন আমার এই গ্রাম্য সাহাবী কেন লাফাইতেছে?
ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম
আল্লাহু আকবার পড়েন।
আল্লাহু আকবার পড়েন।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে জানাইয়া দেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে জানাইয়া দেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
বান্দা যখন কোরআনে হাকিম যখন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই বান্দার ঈমানকে বাড়াইয়া দিবেন।
বান্দা যখন কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই বান্দার ঈমানকে বাড়াইয়া দিবেন।
সুবহানাল্লাহ। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরে আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরে আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহ তাআলা বলছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
যে নাকি আমার কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ পাকের কালাম নাকি যে তেলাওয়াত করবে, স্বয়ং আল্লাহ তাআলা বলেন আমার ওই বান্দার ঈমানকে আমি বাড়াইয়া দিব।
যে নাকি আমার কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ পাকের কালাম নাকি যে তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা বলেন আমার ওই বান্দার ঈমানকে আমি বাড়াইয়া দিব।
আহারে এই সাহাবী, এই যে গ্রাম্য সাহাবী, এই যে লাফাইতেছে, আনন্দে লাফাইতেছে, নবী বলেন, আহারে হে আমার সাহাবীরা, তোমরা কি জানো আমার এই গ্রাম্য সাহাবী কেন লাফাইতেছে, কেন লাফাইতেছে?
আরে এই সাহাবী, এই যে গ্রাম্য সাহাবী, এই যে লাফাইতেছে, আনন্দে লাফাইতেছে, নবী বলেন, আরে সাহাবীরা তোমরা কি জানো আমার এই গ্রাম্য সাহাবী কেন লাফাইতেছে, কেন লাফাইতেছে?
বলেন, ইয়া রাসূলুল্লাহ, না না, আমরা কিভাবে জানবো যদি আপনি জানতা জানাইতেন আমাদের।
বলেন, ইয়া রাসূলুল্লাহ, না না, আমরা কিভাবে জানবো যদি আপনি জানাইতেন আমাদের।
আহারে নবী বলেন, হে আমার সাহাবীরা, তোমরা শোনো, আমার এই গ্রাম্য সাহাবী এই কোরআনে হাকিমের সূরাতুল ইখলাস যে তেলাওয়াত করলো, মুখস্থ করলো, এই জন্য আল্লাহ তাআলা তার ঈমানকে বাড়াইয়া দিয়েছেন।
আহারে নবী বলেন, হে আমার সাহাবীরা তোমরা শোনো, আমার এই গ্রাম্য সাহাবী এই কোরআন সূরাতুল ইখলাস যে তেলাওয়াত করলো, মুখস্থ করলো, এই জন্য আল্লাহ তাআলা তার ঈমানকে বাড়াইয়া দিয়েছে।
এই জন্য ওই ঈমানের ভারে এসে লাফাইতেছে, আল্লাহ তাআলা তার মধ্যে ঈমান বাড়াইয়া দিয়েছেন।
এই জন্য ওই ঈমানের ভারে এসে লাফাইতেছে, আল্লাহ তাআলা তার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে সাহাবী এত আনন্দিত, এত আনন্দিত,
আরে সাহাবী এত আনন্দিত, এত আনন্দিত,
আনন্দে লাফাইতেছে আর বলতেছে, হে আমার সাথী ভাইরা, তোমরা আমাকে বিদায় দাও, তোমরা আমাকে বিদায় দাও, আমি গ্রামে চলে যাব।
সাথী ভাইরা, দাও, তোমরা আমাকে বিদায় দাও, আমি গ্রামে চলে যাব।
আহারে, সাহাবীর এই আনন্দ দেখে, সাহাবীর এই আনন্দ দেখে একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার এই গ্রাম্য ভাইকে আমি একটা হাদিয়া দিতে চাই।
আরে সাহাবীর এই আনন্দ দেখে, সাহাবীর এই আনন্দ দেখে একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার এই গ্রাম্য ভাইকে আমি একটা চাই।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে।
আহারে, এত আনন্দ হইতেছে, দিন শিখে এত আনন্দিত, আমি আমার এই গ্রাম্য সাহাবীকে একটা হাদিয়া দিতে চাই।
আরে এত আনন্দ হইতেছে, দিন শিখে এত আনন্দিত, আমি আমার এই গ্রাম্য সাহাবীকে একটা হাদিয়া দিতে চাই।
কারণ কারণ কেউ যদি কোনো ভালো কাজ করে তাহলে তাকে উৎসাহ দেওয়া ইসলামের একটা বিধান।
কারণ কেউ যদি কোনো ভালো কাজ করে তাহলে তাকে উৎসাহ দেওয়া ইসলামের একটা বিধান।
সাহাবা একরাম যখন ভালো কাজ করতেন, আমাদের ওলামা একরামের মধ্যে ওই গুণটা আছে আলহামদুলিল্লাহ।
সাহাবা ইকরাম যখন ভালো কাজ করতেন, আমাদের ওলামা ইকরামের মধ্যে আলহামদুলিল্লাহ, ছাত্ররা যখন কোনো ভালো কাজ করে, যখন ভালো করে, তখন উস্তাদরা তাদেরকে পুরস্কার দেন কিনা বলেন?
ছাত্ররা যখন কোনো ভালো কাজ করে, পরীক্ষার মধ্যে যখন ভালো করে, তখন উস্তাদরা তাদেরকে পুরস্কার দেন কিনা বলেন? আরে ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবীর আনন্দ দেখে আমিও আনন্দিত, আমি আমার এই সাথী ভাইকে একটা হাদিয়া দিতে চাই।
আরে ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবীর আনন্দ দেখে আমিও আনন্দিত, আমি আমার এই সাথী ভাইকে একটা হাদিয়া দিতে চাই।
নবী বলেন, হে আমার সাহাবী, কি তুমি হাদিয়া দিতে চাও?
নবী বলেন, হে আমার সাহাবী, কি তুমি হাদিয়া দিতে চাও?
যাও তাড়াতাড়ি হাদিয়া নিয়ে আসো।
যাও তাড়াতাড়ি হাদিয়া নিয়ে আসো।
আহারে আমার ভাইরা, ওই সাহাবী এবার তার বাড়িতে চলে গেল ওই গ্রাম্য সাহাবীকে হাদিয়া দেওয়ার জন্য।
আহারে আমার ভাইয়েরা, ওই সাহাবী তার চলে গেল ওই গ্রাম্য সাহাবীকে হাদিয়া দেওয়ার জন্য।
ওই যে সাহাবী গ্রামে তার বাড়িতে চলে গেল হাদিয়া দেওয়ার জন্য।
ওই যে সাহাবী গ্রামে তার বাড়িতে চলে গেল হাদিয়া দেওয়ার জন্য।
ওই সাহাবী মসজিদ থেকে, রসুল থেকে অনুমতি নিয়ে তার বাড়িতে চলে গেলেন।
ওই সাহাবী মসজিদ থেকে রসুল থেকে অনুমতি নিয়ে তার বাড়িতে চলে গেলেন।
বাড়িতে গিয়ে বলেন, হে আমার প্রিয়তমা বিবি, একজন গ্রাম্য সাহাবী রসুলের দরবারে আগমন করেছে, আর রসুলের দরবারে আগমন করে রসুল থেকে দিন ইলমে দিন হাসিল করে কোরআনে কারীমের তেলাওয়াত শিখে তার ঈমান বেড়ে গেছে, তার ঈমান বেড়ে গেছে।
বাড়িতে গিয়ে বলেন, হে আমার প্রিয়তমা বিবি, একজন গ্রাম্য সাহাবী রসুলের দরবারে আগমন করেছে, আর দরবারে আগমন করে ইলমে দ্বীন হাসিল করে কোরআনে কারীমের তেলাওয়াত শিখে তার ঈমান বেড়ে গেছে, তার ঈমান বেড়ে গেছে।
সাহাবা একরাম আমরা সকলেই তার ঈমান দেখে আমরা সকলেই আনন্দিত।
সাহাবা ইকরাম আমরা সকলেই তার ঈমান দেখে আমরা সকলেই আনন্দিত।
আমি একটা হাদিয়া তাকে দিতে চাই।
আমি একটা হাদিয়া তাকে দিতে চাই।
বিবি বলেন, কি হাদিয়া দিবেন?
তিনি বলেন, কি হাদিয়া দিবেন?
বলে, এই যে একটা উট আছে আমার বাড়িতে, একটা মাত্র উট ছিল ওই সাহাবীর বাড়িতে।
বলে, এই যে একটা উট আছে আমার বাড়িতে, একটা মাত্র উট ছিল ওই সাহাবীর বাড়িতে।
বিবি বলেন, যান যান আমার স্বামী, এই উট তাড়াতাড়ি ওই সাহাবীর জন্য নিয়ে যান।
তিনি বলেন, যান যান আমার স্বামী এই উট তাড়াতাড়ি ওই সাহাবীর জন্য নিয়ে যান।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে।
আমার ভাইরা, বিবি বলেন, হে আমার স্বামী, আপনি একা কেন হাদিয়া দিবেন?
আমার ভাইরা বলেন, হে আমার স্বামী, আপনি একা কেন হাদিয়া দিবেন?
ওই হাদিয়ার মধ্যে আপনি আমাকেও শরীক রাইখেন।
ওই হাদিয়ার মধ্যে আপনি আমাকেও শরীক রাখেন।
দেখেন কত সুন্দর স্ত্রী, কত ভালো মনের স্ত্রী।
দেখেন কত সুন্দর স্ত্রী, কত ভালো মনের স্ত্রী, স্ত্রী হওয়া এরকম স্ত্রী হওয়া চাই।
স্ত্রী হওয়া এরকম স্ত্রী হওয়া চাই, স্বামীকে দ্বীনের প্রতি উৎসাহ দিবে এমন স্ত্রীদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা দিয়েছে।
স্বামীকে দ্বীনের প্রতি উৎসাহ দিবে এমন স্ত্রীদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা দিয়েছে।
আমার ভাইরা, এবার ওই গ্রাম্য সাহাবীর জন্য ওই সাহাবী বাড়ি থেকে উটনি হাদিয়া নিয়া গলায় রশি লাগাইয়া রসুলের দরবারে টাইনা টাইনা ওই উটনিকে নিয়ে আসছে।
আমার ভাইরা সাহাবীর জন্য সাহাবী বাড়ি থেকে উটনি হাদিয়া নিয়া লাগাইয়া রাসূলের দরবারে টাইনা টাইনা ওই উটনিকে নিয়ে আসছে।
আইনা রসুলের হাতে ওই উটনিটা বুঝাইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই গ্রাম্য সাহাবীর জন্য উটনি হাদিয়া দিলাম, আপনার মোবারক হাত দ্বারা আপনি তাকে হাদিয়া দিয়ে দেন।
আইনা রাসূলের হাতে উটনিটা বুঝাইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাহাবীর জন্য উটনি হাদিয়া দিলাম, আপনার মোবারক হাত দ্বারা আপনি তাকে হাদিয়া দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই দৃশ্য আল্লাহ পাকের কাছে বড় পছন্দ হয়েছে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই দৃশ্য আল্লাহ পাকের কাছে বড় পছন্দ হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন কিনা বলেন, এই যে সাহাবী তার জন্য হাদিয়া দিল, উটনি হাদিয়া দিল, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দৃশ্যটা বড় পছন্দ হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে সাহাবী তার জন্য হাদিয়া দিল, উটনি হাদিয়া দিল, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দৃশ্যটা বড় পছন্দ হয়েছে।
আল্লাহ তাআলা বলেন, হে আমার হাবিব,
আল্লাহ তাআলা বলেন, হে আমার হাবিব,
ওই যে আমার গ্রাম্য সাহাবীর গ্রাম্য সাহাবীর জন্য সে ইলমে দিন শিক্ষা করার জন্য তার আনন্দে সকলেই আনন্দিত হইয়া ওই সাহাবী যে হাদিয়া দিল, আমি আল্লাহর কাছে এই দৃশ্যটা বড় পছন্দ হইছে, আমার ওই আমার ওই সাহাবীকে, আমার ওই বান্দাকে জানাইয়া দেন, আপনার ওই আপনার ওই সাহাবীকে জানিয়ে দেন, যেই সাহাবী হাদিয়া দিল, উটনি হাদিয়া দিল, ওই সাহাবীকে জানাইয়া দেন আমি আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে উনাশি হাজার উটনির ব্যবস্থা করে দিব।
ওই যে আমার গ্রাম্য সাহাবী, গ্রাম্য সাহাবীর জন্য সে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য তার আনন্দে সকলে আনন্দিত হইয়া সাহাবীকে হাদিয়া দিল। আল্লাহর কাছে এই দৃশ্যটা বড় পছন্দ হয়েছে, আমার ওই আমার ওই সাহাবীকে, আমার ওই বান্দাকে জানাইয়া দেন, আপনার ওই আপনার সাহাবীকে জানিয়ে দেন, যেই সাহাবী হাদিয়া দিল জানাইয়া দেন, আল্লাহ তাআলা জান্নাতে উনাশি হাজার উটনির ব্যবস্থা।
সুবহানাল্লাহ রে, চিল্লা বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ রে, চিল্লা বলেন না সুবহানাল্লাহ।
আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে বলেন, বসো তোমরা বসো, কোথায় যাও তোমরা, তোমাদের জন্য সুসংবাদ আছে।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে বলেন, বসো তোমরা বসো, কোথায় যাও তোমরা, তোমাদের জন্য সুসংবাদ আছে।
এই যে সাহাবী যে নাকি একটা উটনি হাদিয়া দিল, আল্লাহ তাআলা তার জন্য সুসংবাদ নাজিল করেছেন।
এই যে সাহাবী যে নাকি একটা উটনি হাদিয়া দিল, আল্লাহ তাআলা তার জন্য সুসংবাদ নাযিল করেছেন।
জিব্রাইল আমিন সুসংবাদ নিয়ে আসছেন, তার জন্য উনাশি হাজার উটনির ব্যবস্থা করে দিয়েছেন জান্নাতের মধ্যে।
জিবরাইল আমিন সুসংবাদ নিয়ে আসছেন, তার জন্য উনাশি হাজার উটনির ব্যবস্থা করে দিয়েছেন।
হে আমার সাহাবীরা, তোমরা সুসংবাদ গ্রহণ করো।
মধ্যে হে আমার সাহাবীরা, তোমরা সুসংবাদ গ্রহণ করো।
তোমাদের এই সাথী ভাই আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হইয়া তাকে উনাশি হাজার উটনি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তাকে দান করবেন।
তোমাদের এই সাথী ভাই আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি সন্তুষ্ট হইয়া তাকে উনাশি হাজার উটনি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তাকে দান করবেন।
এবার এই সুসংবাদ যখন সাহাবা একরাম শুনলেন, সাহাবা একরাম এই সুসংবাদের কথা শুনে সাহাবা একরাম বড় আনন্দিত হয়ে গেলেন।
এবার এই সুসংবাদ যখন সাহাবা একরাম শুনলেন, সাহাবা একরাম এই সুসংবাদের কথা শুনে সাহাবা একরাম আনন্দিত হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের এই সাহাবী ভাই একা কেন জান্নাতের উটের মালিক হবে, আমরা উটের মালিক হইতে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের এই সাহাবী ভাই একা কেন জান্নাতের মধ্যে উটের মালিক হবে, আমরা উটের মালিক হইতে চাই। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার সকল সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাদেরকে অনুমতি দেন তাহলে আমরা প্রত্যেকেই আমাদের এই গ্রাম্য সাহাবীকে এক একটা করে উটনি হাদিয়া দিতে চাই।
আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাদেরকে অনুমতি দেন তাহলে আমরা প্রত্যেকেই আমাদের এই গ্রাম্য সাহাবীকে এক একটা করে
দেখেন আমলের কত প্রতিযোগিতা।
দেখেন আমলের কত প্রতিযোগিতা।
এই কথাটা বলার জন্যই হাদিসের এই ঘটনাটা আমি তা টানতেছি আপনাদের সামনে।
এই কথাটা বলার জন্যই হাদিসের এই ঘটনাটা আমি টানতেছি আপনাদের সামনে।
কত প্রতিযোগিতা আমলের মধ্যে, একজনকে দেখে সকলেই হাদিয়া দেওয়ার জন্য পাগল হয়ে গেছে।
কত প্রতিযোগিতা আমলের মধ্যে একজনকে দেখে সকলেই হাদিয়া দেওয়ার জন্য পাগল হয়ে গেছে।
নবী বলেন, যাও যাও তাড়াতাড়ি যাও, যে যা হাদিয়া দিবা তাড়াতাড়ি নিয়ে আসো।
নবী বলেন, যাও যাও তাড়াতাড়ি যাও, যে যা হাদিয়া দিবা তাড়াতাড়ি নিয়ে আসো।
সকল সাহাবা ইকরাম রাসূল থেকে বিদায় নিয়ে যার যার বাড়িতে চলে গেলেন।
সাহাবায়ে কেরাম থেকে বিদায় নিয়ে যার যার বাড়িতে চলে গেলেন।
এবার প্রত্যেকে এক একটা উট হাদিয়া নিয়ে চলে আসলেন।
এবার প্রত্যেকে এক একটা উট হাদিয়া নিয়ে চলে আসলেন।
রসুলের দরবারে এনে বলেন, ইয়া রাসূলুল্লাহ নেন।
রাসূলের দরবারে এনে বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রায় এক হাজার উট নিয়ে এবার হয়েছে, এক হাজার উট রাসূলের মুবারক হাতে তুলে দিলেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই এক হাজার উটনি আপনি আমাদের ওই গ্রাম্য সাহাবীকে হাদিয়া দিয়ে দেন, সে যেন এই এক হাজার উটনি আমাদের।
প্রায় এক হাজার উটনি এবার হয়েছে। এক হাজার উটনি রসুলের মোবারক হাতে তুলে দিলেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই এক হাজার উটনি আপনি আমাদের ওই গ্রাম্য সাহাবীকে হাদিয়া দিয়ে দেন, সে যেন এই এক হাজার উটনি আমাদের থেকে হাদিয়া নিয়ে যায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার এক হাজার উটনি ওই গ্রাম্য সাহাবী, তার নাম কি আপনারা শুনবেন কিনা ভাই?
আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার এক হাজার উটনি ওই গ্রাম্য সাহাবী, তার নাম কি আপনারা শুনবেন কিনা ভাই?
ওই গ্রাম্য সাহাবীর নাম হচ্ছে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওই গ্রাম্য সাহাবীর নাম হচ্ছে হযরত আব্দুর রহমান তাআলা আনহু।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক হাজার উটনি নিয়ে এবার বাড়ির দিকে ছুটছেন, বাড়ির দিকে রওনা দিয়েছেন।
বাড়ির দিকে ছুটছেন, বাড়ির দিকে রওনা দিয়েছেন, এক হাজার উটনি নিয়ে যাইতেছেন।
এক হাজার উটনি নিয়ে যাইতেছেন। আমার আল্লাহ তাআলা এই দৃশ্য দেখে পয়গম্বরের কাছে আবার ওহী নাজিল করেছেন।
আমার আল্লাহ তাআলা দেখে পয়গম্বরের কাছে আবার ওহী নাযিল করেছেন।
জিব্রাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আবার সুসংবাদ দিয়েছেন, আপনার প্রত্যেকটা সাহাবীকে আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন, যারা নাকি একটা করে উটনি হাদিয়া দিল, ওই গ্রাম্য সাহাবীকে খুশি করলো, আল্লাহ তাআলা প্রত্যেকের জন্য উনাশি হাজার উটনির ব্যবস্থা করে দিয়েছেন জান্নাতের মধ্যে।
জিবরাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আবার সুসংবাদ দিয়েছেন, আপনার প্রত্যেকটা সাহাবীকে আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন, যারা নাকি একটা উটনি হাদিয়া দিল, ওই গ্রাম্য সাহাবীকে খুশি করলো, আল্লাহ তাআলা প্রত্যেকের জন্য উনআশি হাজার উটনির ব্যবস্থা করে দিয়েছেন জান্নাতের মধ্যে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, রসুল বলেন, হে আমার সাহাবীরা, আরো বড় হাদিয়া তোমরা নিবা কিনা, আরো বড় সুসংবাদ তোমরা গ্রহণ করবা কিনা?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হে আমার সাহাবীরা, আরো বড় হাদিয়া তোমরা নিবা কিনা, আরো বড় সুসংবাদ তোমরা গ্রহণ করবা কিনা?
আমার নবী বলেন, হে আমার সাহাবীরা, এর চেয়ে বড় সুসংবাদ তোমাদের জন্য আছে।
আমার নবী বলেন, হে আমার সাহাবীরা, এর চেয়ে বড় সুসংবাদ তোমাদের জন্য আছে।
হে আমার সাহাবীরা, তোমরা শোনো, এই যে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে আল্লাহ তাআলা সূরাতুল ইখলাস নাজিল করে দিলেন।
হে আমার সাহাবীরা, তোমরা শোনো, এই যে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলা সূরাতুল ইখলাস নাযিল করে দিলেন।
আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আমার নবী সাহাবা ইকরামকে বলেন, হে আমার সাহাবারা, এই সূরাতুল ইখলাসের মান, এই সূরাতুল ইখলাসের ভার, এই সূরাতুল ইখলাসের মাকাম আল্লাহ পাকের কাছে কত বেশি, কত বেশি তোমরা জানোনি।
আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আমার নবী সাহাবায়ে হে আমার সাহাবারা, এই সূরাতুল ইখলাসের মান, এই সূরাতুল ইখলাসের ভার, সূরাতুল ইখলাসের মাকাম আল্লাহ পাকের কাছে কত বেশি, কত বেশি তোমরা জানোনি।
আমার নবী জানায় দেন, হে আমার সাহাবারা, তোমরা শুনিয়া রাখো, এই সূরাতুল ইখলাস কেউ যদি তিনবার দৈনিক, কেউ যদি তিনবার পাঠ করে, আল্লাহ তাআলা তার আমলনামায় এক খতম কোরআনে কারীমের তেলাওয়াতের সওয়াব দিয়ে দিবেন।
আমার নবী জানায় দেন, হে আমার সাহাবারা, তোমরা শুনিয়া রাখো, সূরাতুল ইখলাস তিনবার তিনবার পাঠ করে আল্লাহ তাআলা তার আমলনামায় এক খতম কোরআনে কারীমের তেলাওয়াতের সওয়াব।
সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কেউ যদি তিনবার না পড়তে পারে, কেউ যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করে, আমার নবী জানায় দেন, হে আমার সাহাবীরা, তোমরা শুনিয়ে রাখো, কেউ যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দশ পারা কোরআনে কারীমের তেলাওয়াতের সওয়াব দিয়ে দিবেন।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কেউ যদি তিনবার না পড়তে পারে, কেউ যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করে, আমার নবী জানায় দেন, হে আমার সাহাবীরা, তোমরা শুনিয়ে রাখো, কেউ যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দশ পারা কোরআনে কারীমের তেলাওয়াত দিবেন।
আরে কেউ যদি দুইবার পাঠ করে, তাহলে তার আমলনামায় আল্লাহ তাআলা বিশ পারা কোরআনে কারীম তেলাওয়াতের সওয়াব দিয়ে দিবেন।
আরে কেউ যদি দুইবার পাঠ করে, তাহলে তার আমলনামায় আল্লাহ তাআলা বিশ পারা কোরআনে কারীম তেলাওয়াতের সওয়াব দিয়ে দিবে।
আর কেউ যদি তিনবার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার আমলনামায় এক খতম কোরআনের তেলাওয়াতের সওয়াব দিয়ে দিবে।
আর কেউ যদি তিনবার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তার আমলনামায় এক খতম কোরআনের তেলাওয়াতের সওয়াব দিয়ে দিবে।
আমার ভাইরা, সাহাবা ইকরাম এই সূরাতুল ইখলাসের আমল শুনে এবার সকলেই এই আমল করার জন্য দেওয়ানা হয়ে গেলেন, পাগল পারা হয়ে গেলেন।
সাহাবা ইকরাম সূরাতুল ইখলাসের আমল শুনে এবার সকলেই এই আমল করার জন্য দেওয়ানা হয়ে গেলেন, পাগল হয়ে গেলেন।
এমনকি এক সাহাবীকে রসুল ইমামতির জন্য দিয়েছেন,
এমনকি এক সাহাবীকে রাসূল ইমামতির জন্য দিয়েছেন,
রসুল থেকে নির্বাচন করে, নবীজি থেকে নির্বাচন করে এক সাহাবীকে দিয়েছেন ইমামতি করার জন্য।
রাসূল থেকে নির্বাচন করে, নবীজি থেকে নির্বাচন করে এক সাহাবীকে দিয়েছেন ইমামতি করার জন্য।
ওই সাহাবী ইমামতি পাওয়ার পরে প্রত্যেক নামাজের মধ্যে শুধু সূরাতুল ইখলাস, সূরাতুল ইখলাস পাঠ করে।
ওই সাহাবী ইমামতি পাওয়ার পরে প্রত্যেক নামাজের মধ্যে সূরাতুল ইখলাস, সূরাতুল ইখলাস পাঠ করে।
রসুলের কাছে বিচার আসলো, নালিশ আসলো, ইয়া রাসূলুল্লাহ, কেমন সাহাবী আপনি দিলেন, ইমাম দিলেন, ওই সাহাবী সূরাতুল ইখলাস ছাড়া আর কোন সূরাই পড়ে না।
আসলো, নালিশ আসলো, কেমন সাহাবী আপনি ইমাম দিলেন, ওই সাহাবী সূরাতুল ইখলাস ছাড়া আর কোন সূরাই পড়ে না।
নবী তো বুঝছেন কেন পড়ে না।
নবী তো বলছেন কেন পড়ে না?
ডাকলেন সাহাবীকে, ডাইকা আন ইমাম সাহেবকে, ইমাম সাহেব কি হইল তোমার?
ডাকলেন সাহাবীকে, ডাইকা ইমাম সাহেবকে, ইমাম সাহেব কি হইল তোমার?
প্রতি নামাজে নাকি তুমি সূরাতুল ইখলাস পাঠ করো, কি সমস্যা তোমার বলো?
প্রতি নামাজে নাকি তুমি সূরাতুল ইখলাস পাঠ করো, কি সমস্যা তোমার বলো?
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সূরাতুল ইখলাসের মধ্যে আমি আমার আল্লাহ পাকের মারিফত, আমি আমার আল্লাহ পাকের পরিচয় খুঁজা পাই, এই জন্য এই সূরাতুল ইখলাস আমার ছাড়তে মনে চায় না।
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সূরাতুল ইখলাসের মধ্যে আমি আমার আল্লাহ পাকের মারিফত, আমি আমার আল্লাহ পাকের পাই, এই জন্য এই সূরাতুল ইখলাস আমার।
আল্লাহ নবী জানায় দেন, হে আমার সাহাবী, শুনিয়ে রাখো, এই সূরাতুল ইখলাস তুমি যদি এরকম পাঠ করো, যাও যাও তুমি সূরাতুল ইখলাস পাঠ করো, এই সূরাতুল ইখলাস তোমাকে জান্নাতে নিয়ে যাবে।
হে আমার সাহাবী, শুনিয়ে রাখো, এই সূরাতুল ইখলাস তুমি যদি এরকম পাঠ করো, যাও যাও তুমি সূরাতুল ইখলাস পাঠ করো, এই সূরাতুল ইখলাস তোমাকে জান্নাতে।
আমার ভাইরা, বলার উদ্দেশ্য হইল আজকে আমরা কোরআনে কারীমের তেলাওয়াতকে ছেড়ে দিয়েছি।
আমার ভাইরা, বলার উদ্দেশ্য হইল আজকে আমরা কোরআনে কারীমের তেলাওয়াত ছেড়ে দিয়েছি।
আমার ভাইরা, যখন আমরা চলে যাব কবরের মধ্যে, যখন আমরা চলে যাব, আমাদের অবস্থা কি হবে?
যখন আমরা চলে যাব যখন আমরা চলে যাব অবস্থা কি হবে?
ফেরেশতা যখন আমাকে সওয়াল জবাব করার জন্য আসবেন, আল্লাহর নবী বলেন, এমন ভাবে কবর তোমাকে চাপ দিবে, এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজরের মধ্যে ঢুকে যাবে।
ফেরেশতা যখন সওয়াল জবাব করার জন্য আসবে, আল্লাহর নবী বলেন, এমন ভাবে কবর তোমাকে চাপ দিবে, এক পাঁজরের হাড্ডি আরেক পাঁজরের মধ্যে ঢুকে যাবে।
আমার নবী বলেন, ওই সময় দুনিয়ার মধ্যে কেউ যদি কোরআনে কারীম বেশি বেশি তেলাওয়াত করে থাকে, আল্লাহর নবী জানায়া দেন, কেউ যদি সূরাতুল মুলক প্রতিদিন এশার নামাজের পরে সূরাতুল মুলক পাঠ করে, কেউ যদি দৈনিক সূরা ইয়াসিন পাঠ করে, কেউ যদি সূরাতুর রহমান পাঠ করে, তাহলে ওই যে যখন ফেরেশতা নাকি তাকে সওয়াল করার জন্য যাবে, আমার নবী বলেন ওই সূরাগুলো সূরাতুল মুলক, সূরা ইয়াসিন, সূরা রহমান, এইভাবে কোরআনের এক একটা সূরা সূরাতুল ইখলাস একবার তার ডান দিকে দাঁড়াবে, একবার তার বাম দিকে দাঁড়াবে, একবার তার মাথার দিকে দাঁড়াবে, একবার তার পায়ের দিকে দাঁড়াবে, আর বলবে, হে ফেরেশতারা সাবধান, আমার এই নেককার বান্দা আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, সাবধান, তুমি কোনোভাবে তাকে স্পর্শ করবা না।
নবী বলেন, ওই সময় কোরআনে কারীম বেশি বেশি তেলাওয়াত করে থাকে, আল্লাহর নবী জানায়া দেন, কেউ যদি সূরাতুল মুলক প্রতিদিন এশার নামাজের পরে সূরাতুল মুলক পাঠ করে, কেউ যদি দৈনিক সূরা ইয়াসিন পাঠ করে, কেউ যদি সূরাতুর রহমান পাঠ করে, তাহলে ওই যে যখন ফেরেশতা নাকি তাকে সওয়াল করার জন্য যাবে, আমার নবী বলেন, ওই সূরাগুলো সূরাতুল মুলক, সূরা ইয়াসিন, সূরা রহমান, এইভাবে কোরআনের এক একটা সূরা সূরাতুল ইখলাস একবার তার ডান দিকে দাঁড়াবে, একবার তার বাম দিকে দাঁড়াবে, একবার তার মাথার দিকে দাঁড়াবে, পায়ের দিকে দাঁড়াবে, আর বলবে, হে ফেরেশতারা সাবধান, আমার এই নেককার বান্দা আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, সাবধান, তুমি কোনোভাবে তাকে।
আমার ভাইরা, এইভাবে কোরআন আমাদেরকে রক্ষা করবে।
আমার ভাইরা, কোরআন আমাদেরকে রক্ষা করবে।
এই কোরআন হচ্ছে আমাদের সংবিধান, এই কোরআন হচ্ছে আমাদের আমাদের দুনিয়ার পথেও আজকে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, কোরআনের আমলকে ছেড়ে দিয়েছি।
এই কোরআন হচ্ছে আমাদের সংবিধান, কোরআন হচ্ছে আমাদের আমাদের দুনিয়ার পথেও কোরআনকে ছেড়ে দিয়েছি, কোরআনের আমলকে ছেড়ে দিয়েছি।
কোরআন যদি আমরা তেলাওয়াত করতে পারি, কোরআনের আইন যদি আমরা সমাজের মধ্যে চালু করতে পারি, কোরআনের শিক্ষা যদি আমরা আমাদের সন্তানদেরকে দিতে পারি, কোরআনের আইন অনুযায়ী যদি আমরা রাষ্ট্র গঠন করতে পারি, তাহলে এই সমাজের মধ্যে আল্লাহ তাআলা শান্তি দান করবেন।
কোরআন যদি আমরা তেলাওয়াত করতে পারি, কোরআনের আইন যদি আমরা সমাজের মধ্যে চালু করতে পারি, কোরআনের শিক্ষা যদি আমরা আমাদের সন্তানদেরকে দিতে পারি, কোরআনের আইন অনুযায়ী যদি আমরা রাষ্ট্র গঠন করতে পারি, তাহলে এই সমাজের মধ্যে আল্লাহ তাআলা শান্তি দান করবেন।
এই সমাজের মধ্যে আর কোনো দুর্নীতি থাকবে না, এই সমাজের মধ্যে আর কোনো ধরনের অশ্লীল কাজ থাকবে না।
এই সমাজের মধ্যে আর কোনো দুর্নীতি থাকবে না, সমাজের মধ্যে আর কোনো ধরনের অশ্লীল কাজ থাকবে না।
আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা সমাজকে সংস্কার করে দিবেন এবং শান্তিময় সমাজ আল্লাহ তাআলা একমাত্র কোরআনের শিক্ষার মাধ্যমে শান্তিময় সমাজ হইতে পারে।
কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা সমাজকে সংস্কার করে দিবেন এবং সমাজ আল্লাহ তাআলা একমাত্র কোরআনের শিক্ষার মাধ্যমে শান্তিময় সমাজ হইতে পারে।
ঠিক না ঠিক বলেন?
ঠিক না
আমার ভাইরা, কোরআন কারীম তেলাওয়াত করব তো সবাই আমরা। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমাদের বাচ্চাদেরকে, আমাদের নাতি, আমাদের আত্মীয় স্বজন সকলকে, মা বোনদের সকলকে আমি বলবো কোরআন কারীম দৈনিক আমরা তেলাওয়াত করি। আমার ভাইরা, আজকে কোরআন আমরা ছেড়ে দিয়েছি। আহারে, আগে সকালবেলা কত সুন্দর বাচ্চারা মক্তবে যেত কোরআন কারীমের তেলাওয়াত করার জন্য, মক্তব পড়ার জন্য, আরবি শেখার জন্য যাইতো। আজকে আমরা ওই কোরআনে কারীমের তেলাওয়াত, কোরআনের শিক্ষা আমরা ছেড়ে দিয়েছি, যার কারণে আজকে আমাদের সমাজের মধ্যে এই লাঞ্ছনা এবং সমাজের মধ্যে আমরা আজকে অপমানিত, লজ্জিত হচ্ছি আমরা।
লজ্জিত হচ্ছি আমরা।
আজকে পিতামাতারকে সম্মান, সন্তান কেন মর্যাদা করে না, কেন সম্মান দেয় না?
সম্মান দেয় না,
পিতামাতার অবাধ্যতা সন্তান কেন হয়?
সন্তান কেন হয়?
কোরআনের শিক্ষা যদি আপনার সন্তানের ভিতরে আপনি ঢুকাইতে পারেন, আপনার এই সন্তান কোনোদিন নাস্তিক সন্তান হবে না।
শিক্ষা যদি আপনি ঢুকাইতে পারেন, এই সন্তান কোনোদিন নাস্তিক সন্তান হবে না।
কোরআনের শিক্ষা যদি আপনার সন্তানের মধ্যে থাকে, আপনার এই সন্তান কোনোদিন আপনি বৃদ্ধ হওয়ার পরে আপনাকে কষ্ট দিবে না।
সন্তানের মধ্যে থাকে, সন্তান কোনোদিন বৃদ্ধ হওয়ার পরে আপনাকে কষ্ট দিবে না।
এজন্যই মৌলিক শিক্ষা, কোরআনের শিক্ষা আমি সকলকে বলবো। আমার ভাইরা, এলাকার মধ্যে অনেক মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার মধ্যে আমরা আমাদের সন্তানদেরকে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য আমরা সকলে পাঠাবো তো ইনশাআল্লাহ।
সকলকে বলবো, আমার ভাইরা, অনেক মাদ্রাসা, মাদ্রাসার মধ্যে সন্তানদেরকে শিক্ষা করার জন্য পাঠাবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করেন। লিল্লাহি তাকবীর। আরো জোরে আওয়াজ হইছে না? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা, আমার নেতা তোমার নেতা। আজকের মাহফিল সফল হোক, সফল হোক, যুব সমাজের মাহফিল। লিল্লাহি তাকবীর। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই কথাগুলো বললাম শুনলাম, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।